আমাদের আমির, সকল স্তরের ছাত্র ভাইয়ারা আমার, ঈশা ছাত্র আন্দোলন আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা পা করে আজকে অনেক দূর অগ্রসর হয়েছে। এতদিন আমরা অনেকেই মনে করতাম ঈশা ছাত্র আন্দোলন কওমিয়া মাদ্রাসা ভিত্তিক একটা সংগঠনের নাম। ঈশা ছাত্র আন্দোলন কিছু তলেবে এলেম মাদ্রাসা পড়ুয়া ছেলেরা এই সংগঠন করে, কিন্তু আজকে ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচনে, রাবিতে, রাজশাহী ইউনিভার্সিটিতে, বুয়েটে, বরিশাল বিএম কলেজে, এমনকি বাংলাদেশের বিভিন্ন বড় বড় কলেজগুলিতে ছাত্র আন্দোলন নির্বাচনে অংশগ্রহণ করে প্রমাণ করেছে ঈশা ছাত্র আন্দোলন শুধু কওমিয়া মাদ্রাসা ভিত্তিক বা আলিয়া মাদ্রাসা ভিত্তিক কোনো সংগঠনের নাম নয়, বরং ঈশা ছাত্র আন্দোলন সর্বস্তরের ছাত্রদের এক গণমুখী সংগঠনের নাম ঈশা ছাত্র আন্দোলন। আপনারা শুনে খুবই খুশি হবেন। কি খুশি হবেন? যে আগে যদি ইউনিভার্সিটিতে কেউ জবাব দিয়েন আজানের, কেউ যদি ইউনিভার্সিটিতে আগে হাঁটতো, একটু দাড়ি টুপি থাকতো, বলতে শিবির যায়, কি যায়। কিন্তু এখন সবচেয়ে খুশির বিষয় হলো, এখন যদি ইউনিভার্সিটির আঙ্গিনায় কেউ দাড়ি টুপি নিয়ে হাঁটে, সবাই ঈশা যায়। কে যায়? ঈশা ছাত্র আন্দোলন। ইসলামের শাসনতন্ত্র ছাত্র আন্দোলন সংক্ষিপ্ত রূপ কি? ঈশা। কারণ ঈশা যায়, বড় প্রাপ্তি, বড় পাওয়া, বড় চাওয়া, মানুষের মেন্টাল চেঞ্জ। আগেকার সময় কেউ হাঁটলি রাজনীতি করলে জামাত করেন, ছাত্ররা রাজনীতি শিবির করেন, কিন্তু সেইটা মেন্টাল পরিবর্তন হয়ে এখন কি বলছি, ঈশা করেন। এই মাত্র এখানে আসার কিছুক্ষণ আগে আমার সাথে জিএস পদপ্রার্থী মাহমুদের সাথে কথা হয়েছিল। আমি বললাম কি রেসপন্স কেমন, তোমাদের দাওয়াতি কাজ কেমন? হুজুর এত এত আল্লাহর রহমত, এত এত আল্লাহর রহমত, এত এত আল্লাহর রহমত, ও মানে ভাষা ব্যক্ত করতে পারতেছে না। তোমাদের জিএস প্রার্থী ডাকসুর, সে ভাষা ব্যক্ত করতে পারতেছে না যে এত সুন্দর ছাত্র welcome জানাচ্ছে। এমনকি মজার ব্যাপার হলো, আজকে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সেখানেও তারা দাওয়াত নিয়ে গেছে।
সেখান থেকে এমন সুন্দর বক্তব্য, কেউ বলতেছে আমার দাদা তো চরমোনাই মুরিদ ছিল, আমার বাবা তো চরমোনাই মুরিদ, আমার খালু তো চরমোনাইয়ের মুরিদ, আমার ফুফাতো ভাই চরমোনাই যায়, আমার মামা তো চরমোনাইয়ের অমুক জায়গার দায়িত্বশীল। কি ভালো লাগতেছে কথাগুলি, এটা আল্লাহর রহমত। এবং এত সুন্দর সারা যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বামপন্থীদের মাথা ফেটে যাবে দুঃখে, মাথা ফেটে যাবে যে যাদেরকে প্রতিহত করার জন্য এত কৌশল করলাম, চেষ্টা সাধনা করলাম, আজকে তারা এত ভোট পেল কোথার থেকে? এটা কি ফুরা উঠছে নাকি, না ফেরেশতারা দিয়া গেছে? ওরা চিন্তাও করতে পারবে না। শোনেন, পুঁটি মাছ লাফায়, নাস্তিকদের গলা বড় থাকে, নাস্তিকদের আস্ফলন খুব বেশি থাকে, ওরা দুই একজনের বক্তব্য দেয় মনে হয় যেন গোটা ইউনিভার্সিটি নাস্তিক হয়ে গেছে। ব্যাপারটা এরকম না, ব্যাপারটা এরকম না, বরং ইউনিভার্সিটির হাজারো ছেলেরা তারা পূর্ণ আস্তিক, তারা দিন প্রিয়, কিন্তু পরিবেশ না পাওয়ার কারণে তারা বদ্দিন হয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহ পাক ঈশা ছাত্র আন্দোলনকে হাঁটি হাঁটি পা পা করে আজকে যে শক্তি অর্জন করার তৌফিক দান করছে, আমাদের কোনো ক্রেডিট না, এটা নিজেদের কোনো ক্রেডিট না, নিজেদের কোনো গৌরব না। কার রহমত? জোরে বলেন, কার রহমত? আল্লাহর রহমত। এটা ভাবতে হবে, আল্লাহর রহমত, অন্য কার কোনো ক্রেডিট, এটা আমাদের কোনো যোগ্যতা না। নিজেদের কোনো নিজেদের কোনো যোগ্যতা ঈশা ছাত্র আন্দোলন এতদূর অগ্রসর হয় নাই। আমার মাওলার রহমত ঈশা ছাত্র আন্দোলন এতদূর অগ্রসর হয়েছে। সব সময় এই মেজাজ আমাদের প্রত্যেক ঈশা ছাত্র আন্দোলনের অন্তরে থাকতে হবে, অন্তরে থাকতে হবে। আমাদের কোনো যোগ্যতা নাই, আমাদের কোনো ক্রেডিট না, সমস্ত আমার মাওলার রহমত। কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে ঈশা ছাত্র অন্তর্ভুক্ত হয়ে নিজেকে করার, সমাজ গড়ার, দেশ গড়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।